হ্যালো গাইজ, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে নিয়ে চলেছি বাংলাদেশের এক সৌন্দর্যমণ্ডিত জায়গা Rangamati. চলুন দেখি পাহাড়, ঝর্ণা আর লেকের অপরূপ সৌন্দর্য। Rangamati সবুজ পাহাড়, নীল Kaptai Lake আর শান্ত প্রকৃতির এক অপার সৌন্দর্যের নাম। আদিকাল থেকে চাকমা, মারমা আর ত্রিপুরাদের নিবাস এই পাহাড়ি ভূমি। 1860 সালে ব্রিটিশরা পার্বত্য চট্টগ্রাম জেলা প্রতিষ্ঠা করে আর 1960 সালে কর্ণফুলী নদীতে বাঁধ নির্মাণের পর সৃষ্টি হয় এক বিশাল Kaptai Lake. প্রাকৃতিক রূপ আর ঐতিহ্যের এই মেলবন্ধন রাঙামাটিকে করে তুলেছে বাংলাদেশের এক অনন্য স্বপ্নপুরী। আজকে সারাদিন আমরা রাঙামাটির কাপ্তাই লেকেই থাকব। এখানে আমরা কোন কোন জায়গায় ঘুরেছি সেগুলো জানার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আশা করি আমাদের সাথেই থাকবেন। আমরা প্রথমে কাপ্তাই ঝুলন্ত ব্রিজ ভ্রমণের মাধ্যমে আজকের ভ্রমণ শুরু করতেছি। কাপ্তাই ঝুলন্ত সেতু বাংলাদেশের Rangamati জেলার Kaptai Lake এ অবস্থিত। এটি একটি জনপ্রিয় পর্যটন আকর্ষণ। এই সেতুটি মূলত কাঠ ও লোহার তারের মাধ্যমে তৈরি, যা লেকের শান্ত পানির উপর ঝুলে আছে। এখানে দাঁড়িয়ে পাহাড়ি দৃশ্য ও লেকের সৌন্দর্য উপভোগ করা যায়। এটি ছবি তোলার জন্য খুবই জনপ্রিয় একটি স্থান।
কাস্টমার সুবিধা কাস্টমার বুঝবে।
একটু কনসিডার করে দেন, হ্যাঁ, একটু কনসিডার করে।
হ্যাঁ, এটা তো যার যার ব্যক্তিগত, যার যার ব্যক্তিগত তো মনে করেন উনি আজকে
আচ্ছা যাই হোক, ডিসকাউন্ট দিতে পারবেন না?
আর এগুলি একটা সিরিয়াল মারলে আবার 2 মাস।
তো 3-4 দিন
কিন্তু নামায় দেখাই দেবো, হ্যাঁ, পরে আবার ড্রাইভারে বলে।
নাম্বার এটা আমাদের ম্যানেজার বড় ভাই নাম্বার, মোবাইল নাম্বার
কালকে এক গেস্ট বসছেন ভাই।
শুভলং না গেলে অন্য রুটে যেতে পারবেন, রাজবাড়ি। এখানে আপনার রাঙাদ্বীপ যেতে হলেও বোট লাগবে, রাজবাড়ি তিন।
তবে এখানে বুটের ভাড়া নিয়ে বার্গেটিং করে কোনো লাভ নেই, ওরা যেটা রেট ফিক্স করে রাখছে বুটের জন্য ওইটাই দিতে হয়। তো আমরা একটা 10 জনের বুট নিয়ে নিলাম, বুট নিয়ে আমরা রওনা হচ্ছি। কত করে আনারস?
ভাই পাইকারি দিচ্ছেন।
পাইকারি। আপনাদেরকে একটা জিনিস বলে দেই, এখানকার আনারস খুবই মিষ্টি, দামও খুবই কম, মাত্র 10 টাকা পিস। আপনারা এখানে এলে অবশ্যই এই ঘাট থেকে আনারস খেয়ে যাবেন, এখানকার আনারসগুলো খুবই মিষ্টি হয়।
Kaptai Lake Bangladesh এর বৃহত্তম কৃত্রিম জলাধার, যা Rangamati জেলায় অবস্থিত। 1960 সালে কর্ণফুলী জলবিদ্যুৎ প্রকল্প বাঁধ নির্মাণের ফলে এই লেকের সৃষ্টি হয়। সবুজ পাহাড় ঘেরা এই লেক প্রাকৃতিক সৌন্দর্য, নৌকা ভ্রমণ পর্যটকদের জন্য বিখ্যাত।
গাছ দেখো কিরম গাছ। কেমন লাগতেছে? ভালো লাগতেছে? এখন কোথায় যাইতেছ? ও, নৌকাতে ঘোরাঘুরি করতে? নৌকাতে ঘোরাঘুরি করতে ভালো লাগে? তোমার সাথে কে কে আছে? তোমার আব্বু আসছে? হ্যাঁ, ও কাকা আসছে তোমার। তাহলে তোমরা সবাই আসছো না? তোমার সাথে আমাকে নিবা? হ্যাঁ, আমাকে নিবা?
আমরা এখানে নেমেছি একটি রেস্টুরেন্টে খাবার অর্ডার দেওয়ার জন্য। আপনাদের জানার জন্য বলে রাখি, এখানে দুপুরের খাবার খাওয়ার জন্য আপনাকে অবশ্যই 2-3 ঘন্টা আগে অর্ডার দিয়ে যেতে হবে। আপনি অর্ডার দেওয়ার পরেই তারা খাবারগুলো রেডি করবে এবং আপনি বিভিন্ন জায়গা ঘুরে এসে যাওয়ার পথে এখানে খাবার খেয়ে যাবেন।
তো আমরা যে রেস্টুরেন্টটিতে নেমেছি সেটির নাম হচ্ছে চাংপাং রেস্টুরেন্ট, মানে চাওয়া পাওয়া রেস্টুরেন্ট। আমরা জিজ্ঞেস করেছিলাম চাংপাং মানে কি, তারপর বললো চাওয়া পাওয়া, আপনি এখানে যা চাবেন তাই পাবেন। তো আমরা খাবার অর্ডার দিতেছিলাম এবং ভিতরের পরিবেশগুলো খুবই সুন্দরভাবে সাজানো আছে। এখনও কেউ আসে নাই খাবার জন্য, সবাই খাবার এখানে অর্ডার দিয়ে গেছে। ঘোরাঘুরি শেষ করে এখানে এসে সবাই খাবে। তো ভিতরে কাউন্টারগুলো খুব সুন্দর, পরিবেশও খুবই সুন্দর। আপনারা অবশ্যই এখানে এসে দুপুরে খাবার খেতে পারেন এবং খাবারগুলো খুবই সুস্বাদু। আমরা অনেকগুলো খাবার অর্ডার দিয়েছি, তো আমরা ঘোরাঘুরি শেষ করে এখানে এসে খাবারগুলো খাবো।
এই যে উপর থেকে আমরা
ওই যে এটা যাচ্ছে, এটা
আমরা ইতিমধ্যে এসে পৌঁছালাম আদিবাসীদের স্বর্ণ মন্দির এবং আদিবাসীদের বাজারে এখানে এসে পৌঁছালাম। তো আমরা এখানে নামবো, নেমে ওই পাহাড়ের উপরে স্বর্ণ মন্দিরটা দেখবো এবং আদিবাসীদের বাজারটা ঘুরে দেখবো। আমাদের সাথেই থাকুন।
মেডিসিনটা দিলাম বাবা করে।
নিজে জানলে উঠতে না, একটা বাজায় লইছি।
তো শেষ পর্যন্ত খুব কষ্ট করে আমরা পাহাড়ের উপরে উঠলাম। একদম খাড়া পাহাড়, যার কারণে উঠতে খুবই কষ্ট হয়েছে। ওঠার পর আমরা একটু রেস্ট করতেছিলাম বসে এবং বাহিরের পরিবেশটা দেখতেছিলাম। কিন্তু পাহাড়ের উপর থেকে চারপাশের খুবই পরিষ্কারভাবে দেখা যাচ্ছিল। এখানে আদিবাসী একটি দোকান পেলাম,
এমনিতে অন্য কোনো আবাদ নাই। আম কয় টাকা কেজি এগুলা? ওরে আল্লাহ।
আনারসও ছিল এবং বিভিন্ন ধরনের ফলমূল ছিল। এগুলো খুবই সুস্বাদু, আপনারা এখানে খেয়ে যাবেন। এর মধ্যে আমরা পৌঁছে গেলাম স্বর্ণ মন্দিরের কাছে, এক বিশাল স্বর্ণ মন্দির যা বুদ্ধদের একটি মূর্তি হিসেবে পরিচিত। তো এগুলো শেষ করে আমরা নিচের দিকে নামতেছিলাম।
Sidokke de bono lokkuri elo bende.
Message আছে, মেসেজ আছে দিদি?
নিজের হাতের বুনন। এটা নিজের হাতে দাদা। এখন দিদি কত করে এগুলা?
কম বল।
আরে চয়েস করো। কম্বল কম্বল কম্বল।
কারণ যদি এগুলা
এগুলা ফটো আছে, এগুলো ফ্যাট নাই আমাদের।
ফটো সেট বলতে ফটো এগুলো আছে।
গামছা কত?
এগুলো
নাই।
সেট বলতে বড় ছোট এরকম।
হ্যাঁ, লুঙ্গি আছে আর কি, লুঙ্গি নিতে পারে না, ফটো আর লুঙ্গি।
তো আমরা আদিবাসী গ্রাম এবং আদিবাসী বাজার ঘুরে মোটামুটি অনেক কিছুই কেনাকাটা করেছিলাম। বিভিন্ন ধরনের বিছানা চাদর এবং বিভিন্ন ধরনের আসবাবপত্র আমরা কেনাকাটা করেছি। তো এখন আমরা চলে যাব ঝর্ণার কাছে। তো এরই মধ্যে আমরা চলে আসলাম শুভলং ঝর্ণার কাছাকাছি, কিন্তু ঝর্ণাতে আসলে কোনো পানি ছিল না। তো আশেপাশের ঘোরাঘুরি শেষ করে আমরা এখন আবার চলে এসেছি রেস্টুরেন্টে খাবার খাওয়ার জন্য। তো রেস্টুরেন্টটি আসলে পাহাড়ের উপরে হওয়ায় আমরা এদিক দিয়ে সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠতেছিলাম। ওঠার পরে আমরা হচ্ছে এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার হচ্ছে বেরিয়ে পড়ি। এখানে খাওয়া দাওয়ারগুলো খুবই সুস্বাদু ছিল এবং খাবারের দামও তুলনামূলকভাবে কমই ছিল। আপনারা যারা এখানে আসেন তারা অবশ্যই এখান থেকে এসে খেয়ে যাবেন। তো এখানে উপরে বসে আমরা বাইরের পরিবেশটা দেখতেছিলাম। সারাদিনের ঘোরাঘুরি শেষ করে বিকেল হয়ে যাচ্ছিল এবং বিকালবেলা আমরা হচ্ছে আবার ঘাটের দিকে ফিরে আসতেছিলাম। আমরা আরেকটি জায়গায় গিয়েছিলাম, সেটি হচ্ছে পলওয়েল পার্ক। ভিডিওটি লম্বা হয়ে যাওয়ার কারণে এখানে ভিডিওটি দেওয়া হচ্ছে না, আলাদাভাবে এটি আপলোড করা হবে। আপনারা অবশ্যই পলওয়েল পার্কে ভিডিওটি দেখে আসবেন। তো এখন এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। আশা করি দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।